ওষুধ টষুধ কিনেন, এটা রাখেন না, যেটা জরুরি আছে এটা খরচ করেন।
আমি যে পাক করে খাই।
আপনি বাক করে খান।
হ্যাঁ, তাছাড়া বউ নাই তো। 23 বছর আগে মারা গেছে। লটকা ভুড়ির ব্যবসা করে খাচ্ছি, এখন আর ওই জার্নিং করি পাই না, শ্বাস নিঃশ্বাসের কষ্ট হয়। টয়লেট করতেছি, একটা চাক আর একটা চাকে কেনার কোনো পরিস্থিতি আমার নাই।
এই যে এতগুলো বাচ্চা কার? আসসালামু আলাইকুম। বেরোচ্ছি কাজে, আসলে বেশ কিছু কাজ জমা ছিল, যেমন ওই যে টিউবওয়েল নিয়ে যাচ্ছে লাগাতার প্রতিদিন দুটি তিনটি যে কয়টি পারে আমার টিউবওয়েল শ্রমিক যারা আছে, মিস্ত্রি আছে, তারা এক লাগামহীনভাবে কাজ করছে। অন্যদিকে আমার ঘরের কিছু তদন্ত করতে হচ্ছে। আমার কাছে একটি ঘর আছে, সেটি কাকে দেব আমি খুঁজে বেড়াচ্ছি। গত একটা তদন্তের ভিডিও দেখেছেন, 4 জায়গায় গিয়েছিলাম, কিন্তু আপনাদের মতামত তেমন একটা ভালো পাইনি, যে কারণে আরও কয়টা তদন্ত আছে সেটি আজকে করব। ঘুরে আসার পরে, ভিডিও দেখার পরে মতামত দিবেন। একটি ঘর আছে যিনি একেবারে প্রাপ্য, অর্থাৎ একেবারে অসহায়, যার ঘর নেই তাকে দেওয়া দরকার, যাকে দেওয়া দরকার ঠিক তাকেই দেবো ইনশাল্লাহ। এছাড়াও আমার এক বড় ভাই আছে নিউ ইয়র্কের মতিউর রহমান জনি ভাই, তিনি আবারও অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকেন। এ যাবৎ প্রায় 6-7টি দোকানের ব্যবস্থা করে দিয়েছেন, আবারও করে টাকা পাঠিয়ে দিয়েছেন, বলেছেন আপনি দেখে বুঝে সিদ্ধান্ত নেবেন। যাই হোক, এখন যাচ্ছি তদন্তে। যারা আমার তদন্তের ভিডিও দেখতে চান, আমি তো সরাসরি মাঠে অনেক কষ্ট করবো রোদের মধ্যে, আর আপনারা এই কয়েকটা মিনিট ভিডিও সেটি যদি কষ্ট করে না দেখেন তাহলে আমার কষ্টের ফল কোথায়? আপনারা পুরোটা দেখবেন, না টেনে দেখবেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখবেন এবং মতামত দেবেন। আর দেখবেন যে সারাদিনের ভিডিও কেটে ছেটে বানাবে 15 থেকে 20 মিনিট, তাহলে সারাদিন কীরকম পরিশ্রম করতে হয়। অবশ্যই দেখবেন, পুরো ভিডিও দেখবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত দেবেন। এই আশা করে আজকের যাত্রা শুরু করছি। এই আক্তার হোসেন চেনেন? আক্তার হোসেন এক মুরব্বী।
ও আক্তার হোসেন, হ্যাঁ হ্যাঁ, ময়রম দরখাস্ত বানিয়েছে, ময়রম বানিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আক্তার
আক্তার এক মুরব্বী, ঘর নাই।
না
আক্তার চেনেন? এক মুরব্বী। হ্যাঁ,
না, এখানে এখানে আক্তার কেটো আক্তার নামে আক্তার দিছিলাম।
ওনার বউ মারা গেছে অনেক আগে, 5টা মেয়ে বিয়ে দিয়ে দিছে। হ্যাঁ, কত দূর?
ওই সামনেই এই ওই
আচ্ছা আচ্ছা, এইটা এ বাবা, আমরা এই দিক দিয়ে বোধহয় একবার আসছিলাম নাকি?
এর আগে আসছিলাম না, ওই যে তাঁতিপাড়ায় তো, এনায়েতপুর তাঁতিপাড়া।
হ্যাঁ, ও আচ্ছা, এই দিক দিয়ে, হ্যাঁ
আমরা ওই পাশ দিয়ে আসছি, ওই পাশ দিয়ে এসে যে এনার সাথে কথা বলছেন।
হ্যাঁ। তারপর আপনি গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ, এর আগে তো বোধ হয় এখানে আসছিলাম নাকি একদিন।
আসলে আমি কইলাম না যে আপনি গেছিলেন।
হ্যাঁ
হ্যাঁ
তাই,
গেছিলেন, আসলে খারাপুর একটু দেখা করে গেছেন, খুব তাড়াতাড়ি দেখা করে চলে গেছেন।
হ্যাঁ, ও তার মানে এইটাই আপনার ঘর।
হ্যাঁ, এটাই আমার ঘর।
আপনার,
আমি যে পাক করে খাই।
আপনি পাক করে খান,
হ্যাঁ, তাছাড়া বউ নাই তো, 23 বছর আগে মারা গেছে।
বউ নাই? 23 বছর আগে মারা গেছে।
হ্যাঁ,
এই 23 বছর আপনি একা একা রান্না করে খাইতেছেন?
ওই মেয়েরা যখন বিয়ে আসলো না তখন আমি পাকশাক মেয়েরাও করছি, আমিও করছি। আর মেয়েরা যখন বিয়ে হয়ে গেল 13 বছর আগে ছোট্টর বিয়ে হয়ে গেছে, 13 বছর হইলে আমি পাক করে খেতেছি।
13 বছর হলে আপনি রান্না করে খাইতেছেন,
হ্যাঁ হ্যাঁ, 10টা থেকে আসার মতন পরিস্থিতি নেই, একটা সওয়াল নাই।
তাই?
হ্যাঁ, লটকা ভুড়ির ব্যবসা করে খাচ্ছি। এখন আর ওই জার্নিং করি পাই না, শ্বাস নিঃশ্বাসের কষ্ট আছে।
তো এখন চলে কিভাবে?
এখন ওই যে এই মার্কেটের কতগুলো মহাজনরা রিং দেয় আমার, কাকা মাল সাইড করছি নিয়ে যান। আমি তখন কই যে কাকা আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি পাটি পাটা দিই, পাটি পাটা দিই কেনা বেচা করে আমাকে যা করা লাগে করেন। তখন ওইখান থেকে হয়তো কিছু দেয়, আবার যাক পাটা দিই সে কিছু দেয়। তা তো দৈনিক হয় না, মনে করেন সপ্তাহে কি 15 দিন 10 দিন পরে একদিন।
আপনার ছেলে মেয়ে কয়জন?
5 জন ছেলে নাই, একজনও ছেলে একটাও নাই, 5টা মেয়ে। লাস্টের 13 বছর আগে বিয়ে হয়ে গেছে।
এই এত বছর একা একাই।
হ্যাঁ, শুনে দেখতে পারেন এনে 23 বছর।
দর্শক, এদিকে আমরা একটু দেখার চেষ্টা করি। সমাজ ভিতরে আসো ক্যামেরা নিয়ে।
এই দেখেন, এই
এই যে নিজে রান্না করে খায়।
হ্যাঁ, আজ সকালে খাচ্ছি হোটেলে, ওই মহাদেবের হোটেলে 10 টাকার ভাত, আলু ছানা, ডাল।
আর সকালে কি খাইছেন? 10 টাকার ভাত খাইছেন। এখানে কে থাকে? এখানে তো আর একটা বেড দেখতে পাচ্ছি।
এখানে মেয়েরা আসতে পারে, মেয়েরা যখন আসে আমার কাছে আমার দেখবে, তখন মেয়েরা থাকে আর আমি এই থাকি।
হ্যাঁ,
করে করলে যে পাইপ ফেটে মানে ভিতরে লিক হয়ে গেছে, না লিক হয়ে গেছে।
তুই বলে পানি ওঠে না।
আর এই লাইনে একটা চাকের উপর টয়লেট করতেছি, একটা চাক আর একটা চাকে কেনার কোনো পরিস্থিতি আমার নাই।
আপনি এটুকুর মধ্যে জেনে দেখতে পারেন যে এই লোকটা সত্যি কইল না মিথ্যে কইল।
না, সরাসরি দেখতেইছি, আর কার কাছে শুনবো? আচ্ছা, আপনি এখন কি করতে পারবেন? মনে করেন একটা ঘর হলো, এরপর আপনি নিজে চলবেন কিভাবে?
হ্যাঁ, নিয়ে চলার মতন মনে করেন
আপনি কি করতে পারবেন যে হয়তো প্রতিদিন 100-150 200 টাকা ইনকাম হলেই তো আপনার চলে গেল।
একটা মুদিখানার বাড়ি পুরো একটা মুদিখানার দোকান দিলি পরে মনে করে চলতে পারলাম হয়তো 500-700 না হলেও 150-200 হলে পরে কিন্তু আমি 100-150 হলে পরে আমি চলে যেতে পারবো।
হ্যাঁ, তাই।
তাও তো ছোটোবেলার থেকে আমি ব্যবসার একটা মায়ের প্যাঁচ সেটা তো আমার ভিতরে আছে, কিন্তু পুঁজিপাতি নাই।
হুম হুম।
পুঁজিপাতি না থাকাতে আমি এখন অচলা পড়ে আছি।
মনে করেন এতটুকুনি একটা ঘর দিয়ে এইখানে একটু পার্টিশন দিয়ে যদি দোকান দেওয়া যায়, তাহলে পিছনে থাকলেন, এনে কেনা বেচা করলেন, আর পিছনে টিউবওয়েল, টয়লেট, এটা হলে আপনার মোটামুটি চলে যেতে পারবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি চলে যেতে পারবো আগে আল্লাহ পরে। আমি পাগল ধরে পড়ছি তো বাবা, আমি একবার অচল হয়ে গেছি বুঝছি।
এই বাবা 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 বাবা, এইটা কি কন? হ্যাঁ
10 টাকা আসার মতো সরকারি কোনো অনুদানও আমি কি কাট করে হয়ে গেছিলাম, বয়স্ক ভাতার কাজ করে গেছিলাম। আমার কাছে 3000 টাকা চাই, আমার 30 টাকা নেই কাছে 3000 টাকা চাই। ওরা 3000 টাকা নেই, আমি কাজ করবো কি দিয়ে? সেই জন্য আমি কাঠ কুঠে লেবার কারোর কাছে ধরি টরি না চাইতেই না।
দর্শক, এর আগেও একদিন আমার কাছে গেছিলেন, আবার কালকেও গেছেন। কালকে গিয়ে কান্নাকাটি যে বাবা আমাকে বাঁচান।
গত শুক্রবার।
তো এখানে আরেকটা বিষয় আমি দেখতে পাচ্ছি যে একটা রাস্তা, মেইন রাস্তা, বাড়িঘর বেশ আছে ওনার। এই জায়গায় এই যে ঘরের যে অবস্থা, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হয় এই ঘরটা যদি সুন্দর করে একটা ঘর দিয়ে সামনে একটু দোকানের মতো করে সামান্য একটু জায়গায় পার্টিশন করে ভিতরে তার একটা রুম, থাকার রুম, আর একটু পার্টিশন করে গ্যালারি করে এখানে যদি কিছু মালামাল তুলে দেওয়া যায়, তাহলে সারাদিন এখানেই মুদির দোকানের মালামাল বিক্রি করলো এবং পিছনেই রুম, ওখানে যেভাবে রান্না করছে ওভাবে রান্না করে খেলো, ঘুমালো। তাহলে দিন রাত 24 ঘন্টায় তার মানসিক একটা স্বস্তি আসে, পেটেও ভাত থাকবে এবং ওষুধ কেনার পয়সা হয়ে যাবে ইনশাল্লাহ। আমার কাছে কেমন যেন এটাই মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে বাবা, আমি দেখে গেলাম, দেখা যাক আমি কতটুকু কি করতে পারি। হ্যাঁ, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব আপনার জন্য কিছু করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার বয়স চলে কত এখন?
73।
73 বছর বয়স। আপনার 5টা মেয়ে, 5টা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন, ছেলে নাই এখন থাকার মধ্যে।
হ্যাঁ, হয়ে গেছে। নাই, একটা ছেলে ছেলে করে 5টা মেয়ে।
আচ্ছা, জায়গাটা আপনার নিজের তো?
হ্যাঁ, এইটুকুই আছে এখন, এই যে ফিল্টার লাগলে এইটুকু আছে। এই যে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে গেলাম, দেখা যাক। আমি আশা নিয়ে যাচ্ছি, আমি আশা নিয়ে যাচ্ছি যে আপনার যেন এখানে চমৎকার একটা ঘর হয় এবং সামনে একটা দোকান হয় এবং টিউবওয়েলটা ঠিক করে দেব।
আচ্ছা, হ্যাঁ, টয়লেট।
আবার টয়লেটটা। দেখা যাক কি হয়। হ্যাঁ, টেনশন নিয়েন না, আল্লাহর উপর ভরসা রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, একটা ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। চলে এলাম আর একটা ঘর দেখতে। এটা হচ্ছে বড় পাঙ্গাসি জেলেপাড়া। এই বানসারামের ঘর কোনটা মারা গেছে যে? হ্যাঁ, আরে বাবা, তোমায় তো খুঁজতেছি।
আসলাম বাবা, শরীর তো ভালো না।
হ্যাঁ
ভিতরে আসো বাবা, ভিতরে আসো।
না, এরপরে তো বেশ বড় সড়ো ঘর। হুম
কতদিন মিস্ত্রি ডাকি আইনে আইনে বাবা, এই দেখো ওই যে বোর্ডের পর জল পড়ে বাবা, পিছনে টানা দিয়ে রাখছি।
হুম
এই যে এখানে এক খাবলা টিন নাই বাবা।
এটা কেটে কেটে থাকে।
এখানে আমার ছেলে আছে আর আমি বাবা।
হুম, ছেলে কি করে?
ছেলে কিছু করে না বাবা, এবার হইলে কলেজে ভর্তি করবে চাইতেছি বাবা।
এটি কি আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ।
কতদিন আগে মারা গেছে?
2014 সালে মরছে বাবা।
2014 সালে মরছে।
হ্যাঁ, এর পিছনে আসো বাবা। আমার টাকা পয়সা কিচ্ছুই নাই বাবা, আমি ডাক্তারের কাছে যাইবার পারতেছি না। এই সাইড দিয়ে কাল থেকে খালি জলের পর রয়েছি। এখন বাবা যদি দয়া করে বাবা খালা হিসেবে যদি ঘরটা দিয়ে দিলেন বাবা, তাহলে আমি একটু বাইছিলাম না।
তাহলে আপনার বাচ্চা কাচ্চা কি?
বাচ্চা এক ছেলে এক মেয়ে, মেয়েটাই বড়, মেয়েটা বিয়ে দিয়েছি, এই মারা গেছে।
হুম, আর ছেলেটা আছে?
ছেলেটা আছে, পড়াশোনা করতেছে, এবার কলেজে ভর্তি করব।
ছেলে কি পড়াশোনা করে?
আর বছর করবে পারি নেই টাকা পয়সার অভাবে, এবার করব
আচ্ছা, আপনি বোধহয় পান টান খান, ওষুধ টষুধ কিনেন, এটা রাখেন না, যেটা জরুরি আছে এটা খরচ করেন। আমি দেখে গেলাম, দেখে আমি চেষ্টা করবো, যদি আল্লাহ করতে দেয় আপনার যেন একটা ঘর।
বাবা। হ্যাঁ বাবা, তার উপরই ভরসা আমার।
দর্শক, তদন্তে বেরিয়েছি, বেশ কয়েকটি আবেদন আছে, ঘরের আবেদন।
আমার কাছে ঘর আছে মাত্র একটি, আমি তদন্ত সাপেক্ষে সেটি দেব। আমি আপনাদের ফুটেজ দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি, এখান থেকে আপনার মতামত দেবেন। আসলে কিছু কিছু পরিবারে গিয়ে মনটা খুব খারাপ হয়ে যায়, তাদের থাকার ঘর নেই, আয় ইনকামের কেউ নেই, কারো বা স্বামী মারা গেছে, সন্তান প্রতিবন্ধী, সন্তান ছোট, খেয়ে না খেয়ে জীবনযাপন চলছে। এগুলো দেখে ভালো লাগে না আসলে। মাঝে মধ্যে রাগ করে বন্ধ করে দিতে চাই, কিন্তু আমি বন্ধ করে দিতে চাইলেও কি হবে, প্রতিদিন আমার সকালটা ঘুম ভাঙে এদের ডাকাডাকিতে, যে গেটের সামনে পাঁচজন বসে আছে। শোনার চেষ্টা করি, যদি সামর্থ্য একটা ক্যাপাসিটি হলে দেখা যায় একটা দেবো, ওইটা দিতে গেলে আরও 10 জন চায়। যাই হোক, আজকে বেরিয়েছি, পরে তদন্ত করব। সামনে আরেকটি বাড়ি আছে, ওটা দেখে তারপর যাব। আর পুরো ভিডিও ভালো করে দেখে সিদ্ধান্ত দেবেন আমি কি করব।
আর এই যে প্রতিবন্ধী ছাওয়াল, এই দেখেন কি দুটো রয়েছে, এই দেখেন, এই দেখেন একটু, দেখি দেখি দেখি, এই দেখেন প্রতিবন্ধী ছাওয়াল, এই দেখেন।
হুম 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 আরে
আমি মা গাড়ি আমার অসুখ বাবা।
এই মা খাইতে বাদ দেওয়া লাগে আমার।
আপনি অসুস্থ?
হ্যাঁ,
এইটুকুই ঘরের মধ্যে থাকি।
আরে বাচ্চার বয়স কত?
পরে 15-16 হয়ে গেছে, বেশি ছাড়া কম না।
বারো।
সে ছোটই রয়েছে।
এই ছোট হয়ে রয়েছে।
হ্যাঁ, ছোটই রয়েছে।
হুম,
এই নিজেই কাম করে গাইলাম আইসে। এই আপনি তোর মানুষের বাড়ি বাড়ি মাটি টাটি কাটি খুন্দর একটু করি।
কোথায় কাজ করেন? ও, এটা ঘর না?
হ্যাঁ, এই সাপরা জল পানি পড়ে ভাই, বুঝছেন? উপর দিয়ে কাগজ টানা আছে, আগে উপর থেকে নাইলে ভিতরে পানি পড়ে।
ও জায়গা এইটুকুই,
জায়গা একটু কি?
পুরোটা ছাপড়া বোধ হয় না?
হ্যাঁ, সাপরা এই যে একটু, এই যে একটু,
ও এইটুক,
এটুকু আর একজনের। হ্যাঁ, এটুকু আর একজনের।
ও এইটুক আরেকজনের, এইটুক আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি দেখে গেলাম, হ্যাঁ দেখে গেলাম। যদি
আপনারা একটু সাহায্য করেন আর কিছু না।
না, আমি তো বাবারে, আমি তো সেরকম ক্ষমতাশালী না, আমি তো চেয়ারম্যান মেম্বারও না বা শিল্পপতিও না। এরপর আমি চেষ্টা করি বাবা।
গাড়িতে নেমে চলে এসেছি।
হ্যাঁ
আপনার সবাইকে চেনেন, আমরা স্যার আপনাকে অনেকেই চিনি, আমরা দেখি অনেকে।
আপনি মনে হচ্ছে না, আপনাকে গাড়িতে দিয়েই নেমে এসেছি আমরা।
তাই
হ্যাঁ, 10 মিনিট দাঁড়ান লাগবে।
আচ্ছা, এই কাকা আরো দরিদ্র,
আরে যে
এই লোকটা না এই
একবারে দরিদ্র।
এই আপনি আপনি যে বানাবলো
ছোটবেলা থেকেই নিশ্চয়। হ্যাঁ চিনছেন,
চেনেন মনে হয়
না, কি জানি নাম,
আপনি চিনছেন।
কর্মা।
কি নাম জানো
কর্মা, কর্মা
ডাক নাম কর্মা, ভালো নাম জীবন কুমার।
জীবনে কর্মাকেই চিনবেন আপনি।
জীবন কর্ম কিছু
আপনি?
ওই বাদুর বাড়ি ছিল।
বোধহয় উল্লাপাড়া কোথায় জানি চাকরি করতেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট
ছিলাম আমি
হ্যাঁ,
রাইট।
উল্লাপাড়া আমি ছিলাম।
কার জায়গায় কাজ করতেন?
হ্যাঁ, আমি ডেকোরেটরের কাম করছি।
এই চাপাটা থাকি, এই অবস্থায় থাকি। নিজে স্ট্রোক করছিলাম যে কথা বলতে পারি না, আমাকে তো অস্পষ্ট হয়।
যাই, এটা হচ্ছে দেবুদারি বাড়ি।
হ্যাঁ,
তে দেবুদার বলেন, ওনার তো ধনী, বলেন যে আমার একটু থাকবে যেহেতু দিছে, গড্ডটা হারিয়ে দাও।
বহু বলছি ছোটকাল থেকে বহুদিন হলো বলতেছি, প্রায় না হলেও প্রায় 20-30 বছর আগে থেকে বলতেছি, কিছু করে দেয় না।
কি কয়? হ্যাঁ
কে এরা জানে কিছু করে দেয় না, তাদেরই অভাব।
তো বহুদিন ধরে থাকে, কিছুই দেয় না।
আমি ধরেন এই এই ইয়েতে ছোট থেকে মেয়ে আসি।
না, যেহেতু তাদের জায়গা আপনাকে থাকতে দিছে, থাকতেই যেহেতু দিছে, সে তো দুই চারটা।
না তখন তখন না না, তখন মন মানসিকতার লোক না।
হ্যাঁ, এখন সংসারে কেটে কেটে আছে।
সংসারে আমি আর এক ছেলে এক মেয়ে, এই যে মেয়ে আচ্ছা, তো ওই যে বাইরে,
এতগুলো বাচ্চা কার?
বাইরে এই ভাড়া।
ও তা বলো, আমি মনে করছি সবগুলো আপনার।
হ্যাঁ, আত্মীয় পাড়া যখন আছে
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি একটু ওষুধ টষুধ খাই না, আমি দেখি যদি কোনো সময় কোনো ক্যাপাসিটি হয়, যদি পাঁচখান টিনও ম্যানেজ করে পারি, আমি এনে দিয়ে যাবো। এর স্যার আমি কিছু করে পারবো না।
পারবে পারবে, আমি জানি তুমি পারবে, আমি জানি, আমি জানি তুমি পারবে।
আচ্ছা, ওই আল্লাহর কাছে কোন।
আমি আগে তুমি চিনি হয়তো তোমার, যার কিছু বলিনি, কিন্তু আসলে তুমি পারবে, আমি জানি তোমার সে শক্তিটা আছে এবং আল্লাহ দিছেও এই শক্তি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দর্শক, আজকের মতো চলে যাচ্ছি।
ভাইয়া আর একটা দেখা ভাইয়া।
আসলে ইচ্ছে হয় এই গরিব অসহায় মানুষের পাশে থাকতে, কিন্তু আসলে স্বাদ আছে কিন্তু সাধ্যতে নেই। আমি চেষ্টা করি একেবারে সঠিক জায়গায় আপনাদের যে দেয়া অর্থ, অর্থাৎ আপনার ভিতর থেকে যে এই গরিব অসহায় মানুষদের পাশে থাকার জন্য যে অর্থ বাজেট করেন, যারা আমার কাছে পাঠান, আমি 10টা দেখে একটা দেওয়ার চেষ্টা করি। আজকে আসছিলাম, বেশ কয়েকটি তদন্ত করলাম, দেখলাম। ভিডিও শেষে অবশ্যই আপনাদের মতামত দিবেন এবং কিভাবে এই কাজগুলো করা যেতে পারে, কারণ তদন্ত করলে হয় কি মানুষ আশায় থাকে। যেমন আজকে 4-5টি জায়গায় গেলাম, দেখলাম, সবাই কিন্তু একটা আশায় রইল যে মানিক আসছিল, দেখে গেছে, হয়তোবা কয়টা টিনের ব্যবস্থা হবে বা একটা ঘরের ব্যবস্থা হবে বা আমার কর্মসংস্থান হবে বা আমি অসুস্থ কয়টা টাকার ব্যবস্থা হবে। যে কারণে কিন্তু পারতপক্ষে তদন্ত বেরোচ্ছে না, কারণ আশায় থাকে, দিতে না পারলে তারা মন খারাপ করে। যাই হোক, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি অলরেডি চলে আসছে। এখন ঝটপট গাড়িতে উঠে সাই করে চলে যাব। দোয়া করবেন এবং আপনাদের মতামত দেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।